ভয়ানক দূষণের কবলে দিল্লি, ধোঁয়াশায় ঢাকল রাজধানীর আকাশ। রবিবার সন্ধে সাতটা নাগাদ দিল্লির বাতাসের একিউআই ছিল চারশো সাতান্ন। তবে সোমবার দিল্লির দূষিত বাতাস সেই মাত্রা ছাপিয়ে যায় অনেকটাই। System of Air Quality and Weather Forecasting and Research সূত্রে জানা যায়, দিল্লিতে ভোর ছটা নাগাদ বাতাসে একিউআই ছিল চারশো একাশি, যা চলতি মরশুমের মধ্যে সব থেকে খারাপ বলে গণ্য হয়। সেক্ষেত্রে প্রায় প্রতিটি এলাকাতেই বায়ু দূষণের মাত্রা ছাড়িয়ে যায় চারশো পঞ্চাশের গণ্ডি। এমনকি দ্বারকা সেক্টর এইটের একিউআই পৌঁছয় পাঁচশোতে। ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের একিউআই পৌঁছয় চারশো চুরানব্বইতে। অশোক বিহার, পাঞ্জাবিবাগ, ওয়াজিরপুরের দূষণ চারশো নব্বইয়ের ঘরে। দিল্লির দৃশ্যমান্যতা নেমে যায় একশো পঞ্চাশে। এই কঠিন পরিস্থিতিতে ইতিমধ্যেই একাধিক কড়াকড়ি শুরু করেছে দিল্লির সরকার। তবে আরও কড়াকড়ির দাবি জানিয়ে সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে পিটিশন। দিল্লিতে দৃশ্যমান্যতার অবস্থা অতি খারাপের কারণে বিমান ওঠানামায় প্রভাব পড়তে পারে বলে জানানো হয়েছে বিমান কর্তৃপক্ষের তরফে। ইতিমধ্যেই দিল্লিতে অনির্দিষ্টকালের জন্য প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত অনলাইনে ক্লাসের নির্দেশ দেওয়া হয় দিল্লির মুখ্যমন্ত্রীর তরফে। একই সঙ্গে রাজধানীতে বাইরে থেকে কোনো ট্রাক প্রবেশেও জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। আজ থেকেই বন্ধ হলো নির্মাণ কাজও। তবে এত সতর্কতা অবলম্বনের পরও প্রায় নিত্যদিনই লাফিয়ে লাফিয়ে বাড়ছে দূষণ বৃদ্ধির হার। Bureau report, Bangla Jago.